নমস্কার, আমি বাংলা পক্ষ সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। আজকে বাঙালি জাতির জন্য এক বিরাট আনন্দের দিন, আজ এক বিশাল জয়ের দিন। মহামান্য কলকাতা হাইকোর্ট আজকে ইউপি বিহারের ৫,৫০০-এর বেশি ক্রিমিনালের চাকরি খেয়ে নিয়েছে। ক্রিমিনালের, হ্যাঁ, ক্রিমিনালের চাকরি খেয়ে নিয়েছে। এবং যে সে ক্রিমিনাল না, যারা জাল কাগজ জমা দিয়ে পশ্চিমবঙ্গ কোটায় ভারতের কেন্দ্রীয় আধা সেনার চাকরি দখল করেছিল, অর্থাৎ BSF, CRPF, CISF, ITBP, Indo Tibetan Border Police, SSB, Narcotic Control Bureau, অর্থাৎ আমাদের ভারতের আভ্যন্তরীণ কথা, যেখানে বাংলা পক্ষ সবসময় চায় যে সৎ, মেধাবী, সাহসী জওয়ানরা থাকুক, বাঙালি ছেলেরা মেয়েরা তারা যাতে যে সৎ পথে তারা যে চাকরি পরীক্ষা দেয় তারা থাকুক, তাদের কোটা রয়েছে এতে। কিন্তু না, ইউপি বিহারের ক্রিমিনালগুলো যারা কলঙ্ক, তারা কাগজ, ডোমিসাইল কাগজ, তারা কাস্ট সার্টিফিকেট ইত্যাদি সব জালি করে পশ্চিমবঙ্গ কোটায় তারা ৫,৫০০ চাকরি দখল করেছে শুধু গত 2 বছরে। বাংলা পক্ষের বিরুদ্ধে প্রথম দিন থেকে রাজপথে লড়েছে, গান্ধীবাদী কায়দায় নয়, সুভাষবাদী কায়দায়। তার ফল আজকে দেখা যাচ্ছে। আমরা রাজপথে লড়েছি, আমরা মিডিয়াতে এই জিনিসটা তুলে ধরেছি, আমরা জেলায় জেলায় লড়াই করেছি, মিছিল করেছি, আন্দোলন করেছি, ডেপুটেশন করেছি। আজকেও হয়েছে মিছিল, গতকালও হয়েছে ডেপুটেশন, এবং আদালতেও লড়াই চলেছে। সেই লড়াইতে একটা পর্যায়ে সিআরপিএফ পিছু হটে, কারণ এর ভূত কিন্তু যেরকম এসডিও অফিসে রয়েছে, ডিএম অফিসে রয়েছে, তেমনি এর ভূত কিন্তু রয়েছে এই কেন্দ্রীয় আধা সেনায়। এই ইউপি বিহারের ক্রিমিনালদের আগের প্রজন্ম যারা অলরেডি ঢুকে আছে, এমনকি সেনাতেও, তারা এই গুণের মতো আমাদের ভারতের যা কিছু পবিত্র, আমাদের আভ্যন্তরীণ সুরক্ষার মতো একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটাকে নস্যাৎ করে এই দেশওয়ালি গুন্ডা ক্রিমিনালগুলো বাঙালির অধিকার শুধু হরণ করেছে তাই নয়, তারা ভারতকে, ভারতের সীমান্ত সুরক্ষাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। সকলের জানা উচিত, ভারতের কেন্দ্রীয় আধা সেনা যেভাবে ভর্তি হয় তাতে প্রতিটি রাজ্যের কোটা থাকে যে এই রাজ্য থেকে এতজন ভর্তি হবে, সেই রাজ্য থেকে এতজন ছেলে মেয়ে নেওয়া হবে। পশ্চিমবঙ্গ যেহেতু সীমান্ত রাজ্য, তাই জন্য সীমান্ত জেলার জন্য বর্ডার ডিস্ট্রিক্টের এক্সট্রা কোটা আছে। আপনি ভাবতে পারেন, এই আরা, ছাপড়া, বালিয়া, লখনৌ, পাটনার, ইউপি, বিহারের ক্রিমিনালগুলো, এই গুটখাখোর ক্রিমিনালগুলো, তারা এই ব্যারাকপুর এসডিও, কোচবিহারের এসডিও, আসানসোলের এসডিও, চন্দননগর এসডিও, নানা জায়গায় তাদের দেশওয়ালি ভাই, সঙ্গে কিছু বাঙালি দালাল প্রকৃতির বাঙালি, এদের সকলকে মিলে একটি ভয়ঙ্কর নেটওয়ার্ক গড়ে তুলে আমাদের ছেলে মেয়েদের মুখের অন্ন কেড়ে নিচ্ছিল। মেধাবী ছেলে মেয়েরা যারা মাঠের জন্য লড়ে, যারা কত প্র্যাকটিস করে, বলবান, তাদের কাট অফ বাড়িয়ে এবং তাদের দেশওয়ালি নেটওয়ার্ক ইউজ করে চাকরি খেয়ে নিয়ে ৫,৫০০ চাকরি তো বাঙালি ছেলে মেয়েদের হওয়ার কথা। এবং লক্ষ্য করে দেখবেন এবিপি চুপ, কারণ মন্ত্রক হচ্ছে হোম মিনিস্ট্রি, মন্ত্রী যার নাম অমিত শাহ, ওই সুমন দে কেঁচো হয়ে যায়। দেখবেন TV9 চুপ, দেখবেন রিপাবলিক চুপ, তখন আর চোখে চোখ রেখে কথা হয় না, তার কারণ তাদের তো চোখটা তখন অমিত শাহের পায়ের দিকে থাকে। এই আন্দোলন প্রথম থেকে বাংলা পক্ষ লড়েছে এবং বিস্তারে এই আন্দোলনে, নানা আন্দোলনে, এই একটা আন্দোলন তো নয়, সেটা বিস্তারে বলবে বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, যার ওপর এই আন্দোলন করাকালীন প্রাণঘাতী হামলারও চেষ্টা হয়েছে। কৌশিক,
প্রথম বোঝা প্রয়োজন আজকে হাইকোর্টে কি হলো, কেন হলো। আজকে হাইকোর্ট বলেছে SSC GD আধা সেনার নিয়োগ হয় কোন পরীক্ষার মাধ্যমে? কেন্দ্র সরকারের যে স্টাফ সিলেকশন কমিশন আছে, তাদের যে SSC GD general duty পরীক্ষা, তার মাধ্যমে যে BSF, CISF, CRPF, SSB, Indo Tibetan Border Police, Assam Rifles, narcotics এর কনস্টেবল এবং রাইফেলম্যান নিয়োগের পরীক্ষা হয়। 2021-এ পশ্চিমবঙ্গের জন্য 3000 শূন্য পদ ছিল। 2023-এ, 2022-এ সেটা ছিল 6300। আমরা বাংলা পক্ষ জানতে পারি যে এই যে বাংলায় ডোমিসাইল হতে হবে কমপক্ষে 10 বছর টানা বাংলায় না থাকলে, অর্থাৎ বাংলা থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক না দিলে এই ডোমিসাইলটা পাবে না। আমরা দেখতে থাকি যে গত বছর জুলাই মাসে ঠিক এই সময় 17ই জুলাই বা 11ই জুলাই থেকে বাংলা পক্ষের অ্যাকশন শুরু হয়েছিল। প্রথম নিজাম প্যালেস অভিযান, যেখানে এসএসসির ইস্টার্ন রিজিওনাল যে হেডকোয়ার্টার, নিজাম প্যালেসের যে সিজিও কমপ্লেক্স, যেখানে সিবিআই, ইডি সমস্ত অফিস আছে, যে সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন তাদের অফিস আছে, সেখানে আমরা প্রথম আন্দোলন করি, তারা ঘুরিয়ে দেয়। এই সিএপিএফ এর নোডাল এজেন্সি মানে সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্স, মানে আধা সেনার যে নোডাল এজেন্সি সিআরপিএফ, তার সেক্টর অফিস হচ্ছে সল্টলেকে নিকো পার্কের উল্টো দিকে। সেখানে আমরা গিয়ে অভিযান করি, সেখানেও এদিক ওদিক দেখিয়ে দেওয়া হয়। আমরা 17ই জুলাই সেই ঐতিহাসিক দিন কল্যাণী বিএসএফ ক্যাম্পে এবং মধ্যমগ্রাম বাদুর রোডে বিএসএফ ক্যাম্পে হাতে নাতে ধরপাকড় শুরু হয়। আমরা দেখতে পাই পকেটে গোরক্ষপুরের টিকিট, সেখানকার নয়, এখানে কোনো থাকে উনি, সেই গোরক্ষপুরের টিকিট এখানকার ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে চলে এসেছে।
সারা রাত জেগে, সারা রাত জেগে। গোলু নামধারী এক ব্যক্তি
এবং এখানে একজন সুমন কুমারী নাকি নাম, তার একদম ফের কোথায় থাকে বলে ব্যারাকপুর 1 নম্বর ওয়ার্ড, এদিকে তার ঠিকানা লেখা কামারহাটি, কিচ্ছু জানে না। আমরা ধরি, আমরা হাতে নাতে ধরি, সারা রাত বিএসএফ ক্যাম্প ঘেরাও করি, আমরা সিআইএসএফ ক্যাম্প দুর্গাপুরে আমরা ঘেরাও করি। এইভাবে অভিযান চলে, অভিযান চলে এসডিও অফিসগুলো, কারণ ডোমিসাইল দেয় এসডিও অফিসাররা, এবং এসপি অফিস অভিযান হয়, বিভিন্ন জায়গায় এসপি অফিস ঘেরাও হয়। এবং বাংলা পক্ষের তরফে আমি কৌশিক মাইতি জনস্বার্থ মামলা করি কলকাতা হাইকোর্টে, এবং অলরেডি একটা সিবিআই তদন্ত চলছিল, আমাদের মামলাগুলো সিবিআইকে দিয়ে দেওয়া হয়, হাইকোর্টের চিফ জাস্টিস এটা করেন। তারপর বাংলা পক্ষ লড়েছে, লড়েছে, লড়েছে এবং মহেশতলা থানায় এফআইআর করা হয় ডায়মন্ড হারবার পুলিশের তরফে। এই প্রথম কোনো দালাল চক্রকে গ্রেপ্তার করা হয় এবং সব নড়ে চড়ে বসে। আজকে কোর্ট যেটা বললো সেটা সিআরপিএফ অনেকদিন আগে একটা জিনিস বলেছিল, বাংলা পক্ষের আন্দোলন যেটা সঠিক, এই যে ৬,৩০০ এবং ৩,০০০, তাহলে কত ৯,৩০০, তার মধ্যে ৫,৫০০ হলো সন্দেহভাজন বা ফেক, তাদের রিভেরিফিকেশনের কথা বলা হয়েছিল, সিআরপিএফ থেকে একদম নোটিশ জারি করে বলা হয়েছে।
সিআরপিএফ থেকে,
আজকে হাইকোর্ট সেটা মেনে নিল, বলল যে অনেক বাইরে ডোমিসাইল সার্টিফিকেট যারা এখানকার বাংলার নয়, হয় টাকা দিয়ে এসডি অফিস থেকে বা নিজে জালিয়াতি করে আমাদের রাজ্য কোটায় আমাদের ছেলে মেয়েদের বঞ্চিত করে, বাঙালি ছেলে মেয়েদের বঞ্চিত করে, রাজবংশী, কোচ, মেয়ে, সাঁওতাল সকলকে বঞ্চিত করে, কোচবিহারের ছেলেকে বঞ্চিত করে, আলিপুরের ছেলেকে বঞ্চিত করে, মহেশতলার ছেলেকে বঞ্চিত করে, মুর্শিদাবাদের ছেলেকে বঞ্চিত করে, আলিপুরদুয়ারের ছেলেকে বঞ্চিত করে, জলপাইগুড়ির ছেলেকে বঞ্চিত করে, বনগাঁ, মুর্শিদাবাদ, বাঁকুড়া, নদিয়া, আসানসোল, শিলিগুড়ি সব জায়গার ছেলে মেয়েদেরকে বঞ্চিত করে ওরা এই 60% ফেক।
বাঁকুড়া, নদিয়া,
কোনো মিডিয়া বলে না শিক্ষক দুর্নীতি দুর্নীতি বলেন, ঠিক করেন যে এটা দুর্নীতি নয়, কিন্তু 60% ফেক, 60% আমরা বলছি না, সিআরপিএফ নিজে বলেছে, একদম নামের লিস্ট দিয়ে বলেছে 60% ফেক।
আমরাও লড়েছি সেইগুলো। এবং সিআরপিএফ কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে বলেনি, আমরা সব প্রুফ তাদের সামনে নিয়ে গেছিলাম, তখন তারা চেপে যায়।
বাংলা পক্ষ
স্পষ্টত আমরা যখন এই লড়াইটা করি রাস্তায়, যখন এই সিআরপিএফ এর মধ্যে যে ইউপি বিহারের ক্রিমিনালরা ঢুকে পড়ে গেছে, তাদের দেশওয়ালি ভাইদের যখন আমরা রাস্তায় ধরতে থাকি, আমরা তো রাস্তায় ধরি, আসামে একদম রাস্তায় বাঁশ দিয়ে পিটিয়েছে এদের একদম, ঠিক আছে।
এবারও ধরা হয়েছে তো, জেল হয়ে গেছে তো, জেল হয়ে গেছে, কোচবিহার দিনটা জেল হয়ে গেছে, খবরে দেখেছেন?
এই ইউপি ইউপি বিহারের ক্রিমিনালদের রাস্তায় বাঁশ দিয়ে পেটিয়েছে কিন্তু আসামে। আমরা বাঁশ দিয়ে পেটাইনি রাস্তায়, আমরা ধরেছি আইন সংবিধান মেনে আমাদের ছেলেরা।
ভাবুন আজকে কোর্টে কি হলো, এই যে 2 বছরে ৫,৫০০ ফেক ঢুকেছিল, তাহলে আমাদের যোগ্য মেধাবী ছেলে মেয়েরা বলছেন যে আধা সেনা যাওয়ার মতো বাঙালি নেই, যে বলছো কালকে আমার সঙ্গে দেখা করো, 10,000 ছেলে তোমার সঙ্গে করে দেবো, যারা বিএসএফ এর মাঠ একদম আমায় ক্লিয়ার করে দেবে, যারা সিএফ এর মাঠ CRPF এর মাঠ ক্লিয়ার করে বসে আছে, এই গুটকাখোর ক্রিমিনালের জন্য চাকরিটা পায়নি, বঞ্চিত হয়েছে।
তাদেরকে একটাই চ্যালেঞ্জ করছি, যারা বলছে বাঙালি ছেলেরা, রাজবংশী ছেলেরা, বাংলার ভূমিপুত্র ছেলে মেয়েরা এইসব করার জন্য যোগ্য নয়, এবং আমি সেই ছেলেগুলোকেও বলছি, তোদের যারা বলছে রে যোগ্য নয়, যে বলছে যোগ্য নয় আর তোরা যাদের বলছে যোগ্য নয়, এক জায়গায় একবার ডাকা হোক, তোরা ঘিরে নিস।
কেস তো করবে।
এবার যে বলছে যারা যোগ্য নয় তারা আসবে, তাদের ধক আছে।
আমরা জানি কয়েক লাখ ছেলে মেয়ে আধা সেনা এবং সেনার জন্য প্রিপারেশন নিচ্ছে, যা জানেন না তা নিয়ে বিভ্রান্তি ছড়াবেন না। মচিলন্দপুরে একটা কোচিং সেন্টার আছে, একটা কোচিং সেন্টারে কয়েক হাজার লোক পড়ে। এরকম বনগাঁয়, বসিরহাটে, কল্যাণীতে, রানাঘাটে, নদিয়ায়, কৃষ্ণনগর, সর্বত্র একদম
কুচবিহারে অনেক,
কোচবিহার, আলিপুরদুয়ার। কারণ এইবারে আন্দোলনটা কোচবিহার থেকে শুরু হলো, এবার এই বছরের জন্য, ঠিক আছে।
একদম একদম।
আমাদের ছেলে মেয়েরা আছে, কিন্তু ওদের জন্য পেল না, ওরা দখল করে নিল। এবার আগে ওদের কোনো ক্যান্সেল হয়নি। বাংলা পক্ষ যখন আগের বছর থেকে ময়দানে নামলো, সব কেঁপে গেল, CRPF কেঁপে গেল, অমিত শাহের মন্ত্রক কেঁপে গেল, BSF কেঁপে গেল, সব।